ভিডিওর পেছনে Text আপনার ভিডিওকে ইউনিক ও প্রফেশনাল করে দেয়। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি InShot application ব্যবহার করে ভিডিওর পেছনে Text লিখতে পারেন। এর জন্য আপনি InShot অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন, নিয়ে এখান থেকে যে ভিডিওর পেছনে Text টা লিখতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখন ভিডিওটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন আপনি ভিডিওর কোথা থেকে আপনি Text টা লিখতে চাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এরপর Text আছে, টেক্সটের উপরে আপনি ট্যাপ করলেন, ট্যাপ করে এখান থেকে আপনি Text টা লিখতে হবে। তো আমি এখানে Text লিখছি, ভিডিওর পেছনে Text, এটা আমি এখানে লিখলাম। দেখেন ভিডিওর পেছনে Text, জাস্ট আমি এটা লিখলাম, লিখে এখানে একটু সাইজটা বড় করে দিলাম, বড় করে এখানে বসিয়ে দিলাম। প্রথমে আমি এখানে বসিয়ে দিলাম, দিয়ে এখানে দেখেন অপাসিটি আছে। আপনারা এখানে যে ফাংশানগুলো আছে অবশ্যই আপনারা জানেন, সেই ফাংশানগুলো এখান থেকে আপনারা অপাসিটি একটু কম বেশি করে দিতে পারেন। এখানে গ্লো আছে, আপনারা গ্লোটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখান থেকে শ্যাডো আছে, শ্যাডোটাও আপনারা কম বেশি, এটা আপনাদের যেভাবে ভালো লাগে সেটা আপনারা এখান থেকে কম বেশি দিয়ে দিতে পারেন। এখান থেকে দেখেন অ্যানিমেশান, আপনারা যে ধরনের অ্যানিমেশান চান সেই অ্যানিমেশানটাও এখানে কিন্তু সিলেক্ট করতে পারেন। যে অ্যানিমেশানটা আপনাদের ভালো লাগে, ইন অ্যানিমেশান আছে, আউট অ্যানিমেশান আছেন, যে ধরনের অ্যানিমেশান চান সেই ধরনের অ্যানিমেশান এখান থেকে কিন্তু আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো অ্যানিমেশান সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হওয়ার পরে এখান থেকে দেখেন আমি প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওর পেছনে Text, এটা কিন্তু এখান থেকে লেখা হয়ে গেল। তো এটা আমি জাস্ট এখান থেকে একটু সামনের দিকে সরিয়ে দিব, যেহেতু আমি আরও কিছু Text লিখব। তো এখান থেকে আমি Text টা একটু সামনের দিকে সরিয়ে দিচ্ছি, কারণ ভিডিওতে আমি আরও Text লিখব। আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে Text আপনারা লিখবেন, এই Text টি ভিডিওর পেছনে কিভাবে চলে যাবে। তো এখান থেকে আমি টেনে এখানে আর একটা Text লিখব, তার জন্য আমি আবার টেক্সটের উপরে ট্যাপ করলাম। ট্যাপ করে এখানে আমি শেষ দেখেন লিখছি, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জাস্ট এটুকু আমি এখানে লিখে দিলাম, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, এটা আমি লিখে এখানে বসিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো কিন্তু লিখে নেবেন যে ধরনের Text টা লিখতে চান। এখান থেকে দেখেন প্লে করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। এরপরে জাস্ট এটা এখান থেকে আমি এক্সপোর্ট করে নিব। এটা এক্সপোর্ট করে নেওয়ার পরে জাস্ট আমি আবার ইনশটটা এখান থেকে ওপেন করে নেব। ইনশট ওপেন করে নিয়ে আমি যে ভিডিওটা এখান থেকে আগে যে ভিডিওটা আমি লিখলাম ভিডিওর পেছনে Text, সেটা আবার নিয়ে আসব। এখান থেকে নিয়ে আবার দেখেন নিয়ে আসলাম, নিয়ে এসে এখান থেকে দেখেন ভিডিওটা আবার দেখিয়ে দিচ্ছি। নিয়ে এসে এখান থেকে দেখেন পিআইপি, এই যে পিআইপি এই যে অপশানটা পাচ্ছেন, এই অপশানের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে প্রথম যে ভিডিওটা আমি নিয়ে নিয়েছিলাম, যে ভিডিওর উপরে Text টা লিখছি, সে ভিডিও কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিব। সে ভিডিওটা দেখেন এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। নিলে দেখেন এখানে একটা আইকন কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। এই যে আইকনটা সিলেক্ট হয়ে গেছে, এখানে আইকনটা দেখিয়ে দিচ্ছি, এই আইকনটা কিন্তু অটোমেটিক চলে আসছে। এই আইকনের উপরে ট্যাপ করলে দেখেন ওই ভিডিওটা কিন্তু এর সাথে ম্যাচ হয়ে গেছে। এরপরে এখান থেকে কাট আউট যে অপশানটা পাচ্ছেন, কাট আউটের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে আবার দেখেন এখানে এই যে কাট আউট লেখা চলে আসছে, এই কাট আউটের উপরে আবার ট্যাপ করবেন। ট্যাপ করে দিলে কিন্তু এটা দেখেন কাট আউট কমপ্লিট হয়ে গেছে। এরপরে যদি আমি এখান থেকে এই যে টিক মার্কের উপরে ট্যাপ করে ভিডিওটা যদি প্লে করি, দেখেন Text টা কিন্তু পেছনে চলে গেছে। দেখছেন কত সহজ, দেখেন Text টা কিন্তু পেছনে চলে গেছে। তো এইভাবে খুব সহজে আপনি ইনশট অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু যে কোনো Text টাকে ভিডিওর পেছনে আপনি তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি থেকে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।